অনেকে অনেক কথা বলে, আমরা অনেক প্রোডাক্টই বিক্রি করি, কিন্তু বিশ্বাস করবেন কিনা যায় না, আমাদের শোরুমের সবচাইতে বেশি সেল যদি হয়ে থাকে তাহলে আমার এই পিছনের প্রোডাক্টগুলো। কারণ আপনি বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য, ভালো জায়গায় যাওয়ার জন্য বা একটা প্রোগ্রামে যাওয়ার জন্য কিন্তু এ ধরনের প্রোডাক্ট ইউজ করবেন না। এ ধরনের প্রোডাক্ট তারাই ইউজ করে যারা রেগুলার ইউজ করার জন্য। তো এক এইসব ড্রেসগুলা সবচাইতে যারা বাসা বাড়িতে সেল করে বা যাদের দোকান আছে, মানে খুব কম প্রাইস, কিন্তু এই প্রোডাক্টগুলোর প্রাইস কিন্তু খুব কমে, চলে অনেক বেশি। তো এই এরকম যে আপনার দামি প্রোডাক্ট দশটা বিক্রি করার চাইতে এগুলা একশো বিক্রি করা ভালো। এগুলা কিন্তু আপনার দামি প্রোডাক্ট দশটা বিক্রি করতে যেয়ে এগুলো একশো বিক্রি হয়ে যায়। কিভাবে? কারণ এই প্রোডাক্টটা যার শোরুমে প্রোডাক্ট সেলই হয় না, তারও কিন্তু প্রতিদিন দশ পনেরোটা সেল হয় এইসব প্রোডাক্টগুলো, কারণ এগুলো খুব কম দাম, তবে এগুলো কোয়ালিটি অনেক ভালো, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমাদের প্রত্যেকটা ড্রেস মাশাল্লাহ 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 এখনকার সময় সবচাইতে সময় উপযোগী কালেকশন। প্রোডাক্ট কম দামি কিন্তু ভাই রং কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট আছে, আমরা প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুলে খুলে দেখানোর চেষ্টা করবো। সারা বাংলাদেশে আপনার
আমরা কিন্তু কুরিয়ান সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠাচ্ছি, অথবা আপনারা কিন্তু আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট আছে এবং ডে বাই ডে আমাদের কিন্তু প্রোডাক্ট থাকে না, এগুলো শেষ হয়ে যায়, আবার ঢুকে আবার শেষ হয়ে যায়, এরকম চলতে থাকে। তো আপনারা যারা নেবেন অবশ্যই আমরা ভিডিও কলে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখাবো। মজার বিষয় কি জানেন, চলেন শোরুমে। প্রত্যেকটা ড্রেস এটা হচ্ছে আপনার জমজম লেখা থাকবে। হ্যাঁ, আপনি কিন্তু ভালো প্রফিট করতে পারবেন। যারা গ্রামে ব্যবসা করেন বা যারা একটু মফস্বলে ব্যবসা করেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো জমজম লেখা আছে, দেখেন জমজম সুইস লোন লেখা আছে, ভালো প্রাইস নিয়ে সেল করতে পারবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ সুন্দর, প্রত্যেকটা চারটা চারটা করে কালার থাকবে। আপনার কিন্তু এই সেটিং অনুযায়ী নিতে হবে, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেস এরকম সেটিং বাই সেটিং নিতে হবে। এই যে আরো একটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সময় উপযোগী কালেকশন। আপনারা যদি রিজনেবল প্রাইজে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিতে হয় তাহলে অবশ্যই আসতে হবে আমাদের এখানে, তাহলে আপনারা পেয়ে যাবেন এ ধরনের কালেকশন। আর যোগাযোগ করবেন আমাদের নাম্বারে zero one nine three six zero two four seven eight nine. আমি আবার বলছি zero one nine three six zero two four seven eight nine. প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এখনকার সময়ে সবচাইতে সময় উপযোগী কালেকশনগুলো নিয়ে কিন্তু আমরা আসলে কাজ করি। আর আপনি তখনই ব্যবসায় ডেভেলপ করতে পারবেন যখন আপনি সময়ের সাথে সাথে পরিবর্তন হতে পারবেন।
তোকে কালার করা দাও ক্যামেরার জন্য।
যেমন নতুন নতুন কালেকশন নিয়ে যত আপনি নিয়ে আসতে পারবেন ততই আপনার ব্যবসা বাণিজ্যতে সুবিধা হবে, কাস্টমার বেশি নিতে চাবে।
আরে তুই আর একটু উনারা টান দিস.
দেখেন এই প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনার চারটা চারটা করে কালার আছে, চারটা কালারই মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ডিজাইন দেখলে এগুলো ভাইরাল ডিজাইন ভাই। আপনারা অনলাইনে অনেক বড় বড় পেজে দেখবেন এসব প্রোডাক্ট সেল হচ্ছে সাড়ে সাতশো আটশো টাকা করে, কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি কিন্তু পাঁচশো টাকার নিচে।
তো ইনশাআল্লাহ যারা যারা নেবেন এগুলো প্রফিট করতে পারবেন। আবার আপনি চিন্তা করেন না যে আমি একটু রেট বলে দিলাম বলে সমস্যা হবে, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না। এগুলো এক দুই পিস কেউ কান্না করলেও আমরা দিই না, কারণ আমরা খুচরা বিক্রি করি না, আমরা আমরা মূলত হোলসেল করি। সো যারা আমাদের কাছ থেকে নেবেন শুধুমাত্র হোলসেলের জন্য আপনি মেসেজ দিবেন। দুই এক পিস প্রোডাক্ট আপনি আত্মহত্যা করতে চাইলেও আমরা বিক্রি করবো না নে।
কান্দায় কবিতা কান্দায় চলে আসবে, কান্দার স্টাইল আমরা সব পয়সা হলো মাল পাঠাই দিয়েছে।
তো আমাদের সাথে শুধুমাত্র যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ রিজনেবল প্রাইস পাবেন এবং হাজার হাজার তরুণ উদ্যোক্তা ইনশাআল্লাহ আমাদের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট নিচ্ছে এবং
আরে বালিশের কভার হইব গাউসিয়া বালিশ।
ইলিশ নাইছে এটা নিয়ে তার লাভ হয়েছে।
আপনিও একজন তরুণ উদ্যোক্তা হতে পারেন।
আমরা কেউ এক দুনিয়ায়
সবার দ্বারা সব কাজ সম্ভব নয়। যদি কাজটা সহজ হতো কাজটা সবাই করতো, কাজটা কঠিন তাই আপনাকেই করতে হবে।
কিন্তু গাড়ি ভাড়াতে চারশো টাকা দিছি। এটা
অনেকে অনেক কথা বলতে পারে যে যারা গ্রামে বাস করেন, আমাদের মা চাচিরাও তো আছে গ্রামে, আমরা জানি যে আপনার যদি গ্রামে কোনো প্রোডাক্ট কোনো মেয়ে সেল করে বা ই করে, মানে অনেকজন অনেক কথা বলতে পারে যে এই বউরে নিয়ে ব্যবসা করায় খাচ্ছ, অথচ দেখেন অনেকজন ব্লগিং করেও হাজার হাজার টাকা ইনকাম করতেছে।
আমার দোকানের মধ্যে খাওয়ার মধ্যে একটাই আছে মানে।
মানে যত সময় মানুষ আপনার সমালোচনা না করবে, হ্যাঁ আপনার যে যত সময় সমালোচনা না করবে আপনি সফল হতে পারবেন না।
এ কি আরবি জানিস ওই দিকটা তুই
আরও একটা কথা হচ্ছে মানুষ যত সময় আপনার নিয়ে মনে করেন কূট কথা, গ্রামের কথা বলে যে কূট কূট কি যেন বলে না এরকম, তা এই ধরনের কথা যত সময় না বলবে আপনি সফল হতে পারবেন না। প্রথমে একটু ধাক্কা লাগবে, অনেক সময় অনেক সমস্যা হবে। যদি কোনো প্রোডাক্ট আপনাদের সমস্যা হয়, প্রোডাক্টের বিষয়ে যে কোনো সমস্যা ইনশাল্লাহ আমার সাথে শেয়ার করবেন। যদি আমাদের কোনো প্রোডাক্টের রং ওঠে বা যদি কোনো প্রোডাক্ট ছিঁড়া থাকে বা দেখা গেল আপনি সেল করতে পারতেছেন না, আল্লাহ না করুক, আমরা সবসময় চেক করে দিই, আল্লাহ না করুক যদি আপনার কোনো প্রোডাক্টের সমস্যা হয়
কিনে দেবো রাস্তাটি এ লম্বু কি স্টাইলে
আগে মাল নিচে আঙ্গতে
না বিক্রি করতে পারেন, আমরা দোয়া করি আপনি সেল করেন। যদি আপনি সেল না করতে পারেন আমরা এক্সচেঞ্জ করে দিব এবং আপনার সর্বোচ্চ সুযোগ সুবিধা, আপনার প্রোডাক্ট সেলিং এর জন্য যেসব পরামর্শ দরকার বা আপনারা কি জানতে চান কি চান আমাদের সাথে শেয়ার করবেন, আমরা আপনাদেরকে
তারপরে কি আর আমি মাল করলাম।
পারবে তোর যে সাইকেল পারবে
সর্বোচ্চ সুযোগ সুবিধা দেবো ইনশাল্লাহ। এই প্রতিশ্রুতি আমি আপনাদেরকে দিচ্ছি, আমরা ওয়াদাবদ্ধ আপনাদের কাছে। এবং আজকের ডিজাইনগুলা, যে ডিজাইনগুলো দেখাচ্ছি কেউ মিস করবেন না।
আবার নিচে তুলছি
প্রত্যেকটা ড্রেসে কিন্তু চারটা চারটা করে কালার থাকবে, এগুলো কিন্তু জমজম লেখা থাকবে, হ্যাঁ কারণ ভাইরাল, এগুলো জমজম তো ভাইরাল আপনারা জানেন। তো প্রত্যেকটা ড্রেসে কিন্তু জমজম লেখা থাকবে, তবে এগুলো কিন্তু অরিজিনাল জমজম না, এগুলো আসলে বাজারে সেল করতেছে ছয়শো পঞ্চাশ করে, যার কারণে আমরা আপনাদেরকে একটা রিজনেবল প্রাইস দিয়ে দিচ্ছি যাতে আপনারা নিয়ে ছয়শো পঞ্চাশ সেল করতে পারেন। সবাই কিন্তু হোলসেল করতেছে ছয়শো পঞ্চাশ, হ্যাঁ আমরা চাচ্ছি আপনারা যেন খুচরায় বিক্রি করতে পারেন ছয়শো পঞ্চাশ, এরকম একটা প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি। দেখেন সবগুলো জমজম লেখা, খুব সুন্দরভাবে জমজম লেখা, তো আপনারা প্রফিট করতে পারবেন।
মানে
হ্যাঁ সব প্রোডাক্টে আসলে প্রফিট করা যায় না, কিছু কিছু প্রোডাক্ট আপনারা নেবেন আনকমন দেখে, তখন প্রফিট করতে পারবেন।
পাওয়ার চালাই দেবো ফাঁস হয়ে যাবো অটো।
তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই আসবেন, আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিন খোলা, হাজী হান্নান সিটি প্লাজার, হ্যাঁ বান্টি বাজার, হাজী হান্নান সিটি প্লাজার, এটা হচ্ছে যমুনা ব্যাংকের সামনে।
ওটা প্রথম দুই দিন কিন্তু
যমুনা ব্যাংকের কাছে এসে দেখবেন আরও একটা bank, global Islami bank. Global Islami ব্যাংকের নিচে দাঁড়াইয়ে দেখবেন এম এস ফ্যাশন, যে কাউকে জিজ্ঞেস করবেন এম এস ফ্যাশন, চলে আসবেন সবাই।
পুরো অফ করে ভিডিওটা পুরো সেভ আনবি।
আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।